শনিবার বীর মুক্তিযোদ্ধা শহীদ ক্ষুদিরাম বসুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আসানসোল দক্ষিণ থানা ও মহিশিলা কলোনি এলাকায় শহীদ ক্ষুদিরাম বসুর প্রতিমায় পুষ্পস্তবক অর্পণ করেন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, আসানসোল পৌর নিগমের বড়বাবু বীরেন অধিকারী সহ বিভিন্ন পৌর নিগমের আধিকারিকরা।
অপশক্তি বা আমাদের যে অত্যাচারের বিরুদ্ধে লড়াই করেই কিন্তু মানুষ বেঁচে রাখার একটা ইতিহাস তৈরি করে গেছে। ক্ষুদিরাম কিন্তু তাদের মধ্যে একজন। মানুষজন মারা যায় না। আমরা ওনার মৃত্যুর যেদিন ফাঁসি হয়েছিল সেই শহীদ দিবস পালন করার জন্য এখানে উপস্থিত হয়েছি। এই সমস্ত মানুষজন যতদিন পৃথিবী থাকবে ততদিন অমর হয়ে থাকবে। যতদিন পৃথিবী থাকবে আমরা প্রত্যেকেই তার সাহসিকতা নিয়ে আলোচনা করব। যতদিন পৃথিবী থাকবে আমরা গর্বের সঙ্গে ক্ষুদিরামের নাম নেব। আসানসোল পৌর নিগম বারবার গুরুদাস আমাদের কল্লোল বা বড়বাবু আমাদের রয়েছেন, তাদের নেতৃত্বে।
সঞ্চালক আশিসা রয়েছে, সুন্দরভাবে সঞ্চালক সঞ্চালন করেন প্রত্যেকবার। মঞ্চে রয়েছেন আমাদের সাংস্কৃতিক বিভাগের মেম্বার কাউন্সিল এবং খুব পারদর্শী প্রত্যেক মনীষীদের জন্ম, মৃত্যু।
ব্রিটিশদের প্রতিহত করার জন্য ব্রিটিশদের আক্রমণ করেছিলেন এবং সে সময় তার ফাঁসি হয়। সে ফাঁসি তিনি হাসি মুখে নিয়েছিলেন। সে বিরল দৃষ্টান্ত যে সতেরো বছরের একটা বালক দেশ স্বাধীন করার জন্য তিনি আত্মবলিদান দিয়েছেন। তাই আজকের দিনে আমাদের প্রিয় চেয়ারম্যান, আমি এবং আমাদের অফিস স্টাফ সবাই মিলে ওনাকে শ্রদ্ধা জানাতে পেরে নিজেদের গর্ব মনে করছি, গর্বিত বোধ মনে করছি। তাই উনি চির অমর থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।
সেই দেশপ্রেমের প্রতীকী বাচ্চাদের এবং তাদের গার্জেনরা যাতে উদ্বুদ্ধ করেন বাচ্চাদের। আর বিশেষ অনেক কচিকাঁচা এসছেন, তাদেরকে বলি তোমরা ক্ষুদিরাম সম্বন্ধে জানো এবং তার যে দেশের জন্য আত্মত্যাগ, তোমাদের মধ্যে সেরকম দেশকে রক্ষা করার জন্য আত্মত্যাগ গড়ে উঠুক। এইটুকু কথা বলে আমার সবাইকে জাতীয় দিবস জানিয়ে ক্ষুদিরাম বোস অমর রহে, অমর রহে, অমর রহে। ধন্যবাদ।